Hello viewers, welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন একটা মজার রেসিপি, যেটা দেখলেই সবার জিভে জল চলে আসবে, এতটাই মজার হয়ে থাকে। এটা অনেকে হয়তো জানেন। আজকে যেটা করে দেখাবো সেটা হচ্ছে শসা মাখা। এই সময় তো শসা অনেক বেশি পরিমাণে পাওয়া যায়, এজন্য শসা মাখা তৈরি করব। প্রথমে একটা শসা আমি নিয়ে নিয়েছি বড় সাইজের, এটা সুন্দর করে ধুয়ে নিয়েছি, এটা ভালোভাবে ছিলে নেব। এরপর এটা ছোট ছোট করে কেটে নেব। এটা অবশ্যই চিকন চিকন করে কেটে নিতে হবে। আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। এখানে আমি কাঁচা মরিচ ছোট ছোট করে কেটে নিয়েছি আর দুইটা শুকনা মরিচ নিয়েছি, এটা পুড়িয়ে নিয়েছি। সবগুলো শসা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার লবণের সাথে শুকনা মরিচটা খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। এরপর এখানে কাঁচা মরিচগুলো দিয়ে দিব, এগুলো লবণের সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। শসা মাখা তৈরি করব তেঁতুল দিয়ে, এজন্য তেঁতুলটা আগে থেকে জলে ভিজিয়ে রেখেছি যাতে এটা নরম হয়ে যায়। এবার এখানে অ্যাড করে দিলাম সামান্য কিছুটা হলুদের গুঁড়ো আর সরিষার তেল। এগুলো খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এবার এখানে আমি অ্যাড করে দেব তেঁতুল। তেঁতুল দিয়ে সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। এবার এখানে আমি অ্যাড করে দিব সামান্য কিছুটা পরিমাণ চিনি। চিনি এখানে অ্যাড করে দিতে হবে, এর টেস্ট বৃদ্ধি পাওয়ার জন্য চিনি অবশ্যই অ্যাড করে দিতে হবে। এবার খুব সুন্দরভাবে শসার সাথে এই সবগুলো উপকরণ মাখিয়ে নিতে হবে। দেখুন কতটা লোভনীয় লাগছে এই শসা মাখা। অবশ্যই আমার ভিডিওটি দেখে আপনারা একবারের জন্য হলেও এই শসা মাখা বাড়িতে তৈরি করবেন। আশা করি এর টেস্ট আজীবন মনে থাকবে। অনেক লোভনীয় মজাদার হয়ে থাকে শসা মাখা, এজন্য আপনারা অবশ্যই বাসাতে এটা ট্রাই করবেন। দেখুন দেখতে এটা কতটা সুন্দর লাগছে। অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শসা মাখাটা কতটা মজা হয়েছে আমি আপনাদের দেখাই। দেখুন কতটা মজা।